আজ 27শে ফেব্রুয়ারি 1931 সালের আজকের এই দিনে, 27 ফেব্রুয়ারির দিনে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার মহান বিপ্লবী দেশপ্রেমিক চন্দ্রশেখর আজাদের আজ 95তম শহীদান দিবস। আজ আমরা ভারতবর্ষের এই যে স্বাধীনতা সময় যিনি নিজের জীবন হাসতে হাসতে স্বাধীনতার জন্য বিলীন করে দিয়েছিলেন, সেই মহান দেশপ্রেমিক চন্দ্রশেখর আজাদের শহীদ দিবস পালনের জন্যই আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন, ছাত্র যুব সংগঠন AIDSO, DI, MSS সারা দেশব্যাপী আমাদের দেশের সমস্ত আপোষহীন ধারার বিপ্লবীদের শ্রদ্ধা নিবেদনের জন্য এবং তাদের যে জীবন কাহিনী ছাত্র যুব সমাজের মধ্যে পৌঁছে দেওয়ার জন্যই প্রত্যেকবার আমরা এই ধরনের কর্মসূচি গ্রহণ করি। আজকেও আমরা চন্দ্রশেখর আজাদের যে জীবন সংগ্রাম, যেমন স্বাধীনতা আন্দোলনে ওনার যে নির্ভীক দেশপ্রেম, যে সাহসিকতা, ওনাকে যখন ব্রিটিশরা সবাই মিলে ঘিরে ধরেছিল এবং মাথা উঁচু করে উনি 25 বছর বয়সে এই দেশের জন্য নির্ভীকভাবে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। কিন্তু উনার যে দেশপ্রেম, উনার যে জীবনের স্বপ্ন, আজও স্বাধীন দেশে আজও অপহৃত। উনি যে চেয়েছিলেন দেশ স্বাধীন হলে দেশের সমস্ত মানুষ সমস্ত প্রকার শোষণ বঞ্চনা থেকে মুক্তি পাবে, কিন্তু আজও স্বাধীন দেশে আমরা লক্ষ্য করছি যে শিক্ষা, স্বাস্থ্য, সাধারণ মানুষের যে জীবন জীবিকা আজও তারা ঠিকমতো ভোগ করতে পারছে না। এবং ইতিহাসে আজকে দেখুন, স্বাধীনতা সংগ্রামীদের জীবন কাহিনী পাঠ্যপুস্তকে নেই। আমরা ছাত্র সংগঠন AIDSOর পক্ষ থেকে দাবি জানাচ্ছি যে সমস্ত দেশপ্রেমিকদের জীবন কাহিনী ছাত্র সমাজের মধ্যে তুলে ধরতে হবে, তাদের জীবন কাহিনী পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে এবং শিক্ষা স্বাস্থ্যের অধিকার যেমন সকলে পায়, সেই ধারাবাহিকতায় তাদের যে স্বপ্ন, তাদের স্বপ্নকে পূরণ করার স্বার্থেই আমরা নানা ধরনের কর্মসূচি পালন করছি। সারা দেশব্যাপী আজকের এই দিনে এই দিনটি পালন করা হচ্ছে। আমরা ছাত্র যুব সংগঠন DSO, DI ও MSS আজকে এই কর্মসূচি গ্রহণ করেছি। আমরা এখানে প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং আজকে সারাদিনব্যাপী চন্দ্রশেখর আজাদের যে বেজ আমরা জনসাধারণের মধ্যে পৌঁছে দেব। আমি রাজ্য সভাপতি AIDSO Ramprasad Acharya.